আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম কাজী ফার্নিচার 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রইসুল ইসলাম। আলহামদুলিল্লাহ, দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে আমরা যাদের ফার্নিচার যেখানে ডেলিভারি ছিল আবার নতুন করে আজকে থেকে আবার ডেলিভারি শুরু করলাম। ইনশাল্লাহ ধাপে ধাপে সবাই ফার্নিচার পেয়ে যাবেন। এই পরিস্থিতির কারণে আমরা প্রোডাক্ট পাঠাই নাই, কারণ প্রোডাক্টগুলো তো দামি প্রোডাক্ট, যে এইগুলোর একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, সব দিকে বিবেচনা করেই আসলে পাঠানো হয়। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়েছেন সেই বিষয়ে কথা বলবো, কি কি নিচ্ছেন এবং কোথায় যাচ্ছে এগুলো নিয়ে আপনি বিস্তারিত কথা হবে। আজকে যে সোফাটা দেখতে পারতেছেন পদ্ম গোলাপ সোফা, এটা খুবই আমাদের পপুলার এবং খুবই এই একটা জনপ্রিয় একটি সোফা, যে এটা আমাদের ঢাকা শহরে খুবই পপুলার একটা সোফা। এই সোফাটা আমাদের অনেক ভিডিও আছে, তারপরে আমি আজকে আবার দেখাই। এটার যে কাজগুলো দেখেন সম্পূর্ণ পিতলের কাজ। আর এইখানে যে একটা কাজ করা হয়েছে দেখেন, আমরা হেভি করার জন্য এই সাইডে নতুন করে দুইটা কাঠ দেওয়া হয়েছে, নিচে আবার একটা মোটা বাটাম দেওয়া হয়েছে। মানে যতটুকু সম্ভব সর্বোচ্চ আপডেট করা হয়েছে সোফাটার মধ্যে এবং কোয়ালিটিফুল করা হয়েছে। মানে দিন যত যাচ্ছে একটা প্রোডাক্টের মধ্যে কিভাবে মজবুত করা হয়, কিভাবে কি করা হয় সেগুলো নিয়ে কিন্তু ইয়ে করা। এবং সাইডগুলাও দেখেন ডাবল ডাবল করে কিন্তু ইয়ে করা, সাপোর্ট দেওয়া আছে। তো সর্বোচ্চ একটা জিনিস মজবুত থাকে, কোয়ালিটিফুল থাকে, এই দিকে লক্ষ্য রেখে। আর এই সোফাটি হচ্ছেন আবুল খায়ের ভাইয়ের, উনি হচ্ছেন আপনার সিঙ্গাপুর প্রবাসী। ওনার অনেক বেশ কিছু ফার্নিচার আছে, সেগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। দোকান তো দেখেনি, ছোট এবং অগুছালো, এর মধ্যে যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। শুধু সোফাটার প্রাইস পরে হচ্ছে 50,000 টাকা, এটা হচ্ছে এই সোফার ফিক্সড প্রাইস। এবং এইখানে যে ফোম কাভার যেগুলো দেখতেছেন এগুলোর টোটালি প্রাইসটা হচ্ছে আলাদা, আমি সেগুলোও কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে বলে দেব। আপনি উনি নিয়েছেন অ্যাপেক্স এইচডি ফোম, যেটার ওয়ারেন্টি 50 বছর এবং চাঁদ বালিশ, হ্যাঁ এই চাঁদ বালিশ। আর এই কাভারটা দেখতেছেন তুর্কি কাভার, এবং ওনাকে কিন্তু এই মার্কিং কাপড়টা দেওয়া হয়েছে ফোমের ভিতরে, এবং মার্কিং কাপড়টাও দেখেন অনেক মোটা একটা মার্কিং কাপড়। আরেকটা বিষয় বলে নেই, ভিডিওতে আপনারা যখন যে কাপড়টা দেখেন এই কাপড়টা তৎনগদ যদি অর্ডার করেন তাহলেই পাবেন, কিন্তু পরবর্তীতে যে অর্ডার করেন আসলে এই কাপড়গুলো থাকে না, এইগুলো অনেক চাহিদা ফুল তো। আবার একটা কাপড় দ্বিতীয়বার আসে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। দেখা গেছে এই রোলটা শেষ, এই ডিজাইনের কাপড়টা দ্বিতীয়বার আর আসে না। তো আপনারা যখন যে প্রোডাক্ট অর্ডার করবেন আপনি আমাদেরকে বলবেন ইনস্ট্যান্ট, যখন যে প্রোডাক্টের ছবিগুলো থাকে, যে কাপড়গুলো নতুন আসে এই কাপড়ের ছবিগুলো আমরা আপনাকে পাঠিয়ে দিই। এই ফোম কাভার এবং এই ইন টোটাল উনি যা যা নিয়েছেন এই টোটালি এই ফোম কাভার এবং কুসুম কাভারের প্রাইস পড়ে হচ্ছে আপনার 19,000 টাকা। 19,000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
আর আলাদা আলাদা করে বললাম না, যেহেতু আমাদের ব্যস্ততা আছে। আপনার যাদের প্রয়োজন হবে আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা ওই সময় কি কাপড় থাকে এবং কোনটার কি প্রাইস হয়, আপনি কি ক্যাটাগরি ফোন নেবেন, ওই অনুযায়ী আমরা আপনাদেরকে দামটা বলে দিব। এই হচ্ছে মোটামুটি আবুল খায়ের ভাইয়ের সোফা নিয়ে আপনাদেরকে ধারণা দিলাম। আরো বিস্তারিত জানার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবেন বা সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।